হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতেই পারছেন এখানে দুইটা পাখি, আর এই পাখি দুটো আজকে আমার বাবুর জন্য সাভার বাজার থেকে এগারোশো টাকা দিয়ে সম্পূর্ণ খাঁচা শুদ্ধ কিনে আনছি। কারণ আমার বাবু পাখির জন্য কান্না করে। আমার আগেও একটা পাখি ছিল আমার বাবুর, সেই পাখিটা মারা যাওয়ার পর এই দুইটা পাখি তাকেও এনে দিছি। সে পাখি নিয়ে খেলা করে, আর পাখির সঙ্গে খেলা করতে সে অনেক ভালোবাসে, তার জন্য এই পাখি দুটো কিনে আনছি। আমি যে পাখিটা আনতে গেছিলাম আসলে সেই পাখিটা আমি পাই নাই, তার জন্য এই পাখি দুটো বাবুকে সান্ত্বনা দেওয়ার জন্য নিয়ে আসছি। টিয়া পাখির বাচ্চা ছিল, সেটা হয়তো মারা গেছে, তার জন্য এই পাখিটা আনছি। আর পাখি দুটো সত্যি অসাধারণ ভালো লাগে দেখতে, খুবই ভালো। দেখতে পাচ্ছেন তারা কিভাবে খেলা করতেছে। আর এখানে খাবার আছে পাখির, সাথে বোতলের মধ্যে পানি আছে সাইডে, এগুলাই তারা খায়। কারণ পাখি সবারই ভালো লাগে পুষতে, কিন্তু এই সমস্ত পাখি তেমন একটা বাঁচে না, সেই জন্য এই সমস্ত পাখি আমি আনি না। যেহেতু বাচ্চার জন্য আনছি, যাই কয়েকদিন থাকবে থাকবে, তারপরে বাচ্চা উঠলে পাখির বাচ্চা এনে দেবো।